আসসালামু আলাইকুম সম্মানিত এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমি ভালো আছি। তো আপনাদেরকে আরও বেশি ভালো থাকার জন্য রিয়েল ট্রাস্টেড একটা অফার নিয়ে চলে আসলাম। তো মূলত আপনারা আজকে দেখতে পারবেন কীভাবে 10 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নেবেন আপনার প্রিয় Banglalink সিম থেকে, ঠিক আছে? তো সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। জাস্ট ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করেন, তাহলে কিন্তু অল প্রসেস কিন্তু ভিডিওতে বুঝতে পারবেন, আর আপনি এখান থেকে পেয়ে যাবেন 10 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে। তো ভিউয়ার্স, এখান থেকে যদি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা সাউন্ড চলে আসছে। তো এই সাউন্ডটা আসলে আমি রাতে ভিডিও করার জন্য এই সাউন্ডটা চলে আসছে। তো এখান থেকে কিছু করা যাবে না, কোনো প্রসেস নেই, এটা বন্ধ করা, ঠিক আছে? তো এখান থেকে মূলত আপনারা এভাবে কন্টিনিউ করতে হবে একটু। তো ভিউয়ার্স, এখান থেকে মূলত আসল কথা হচ্ছে আপনারা যদি 10 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে একটা কাজ কমপ্লিট করে নিতে হবে, ঠিক আছে? তো প্রথমত হচ্ছে যে কাজটা কমপ্লিট করবেন, আপনি যে চ্যানেলে ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে বেল নোটিফিকেশনটি অল সেট করে রাখবেন। তাতে এরকম নিত্য নতুন আপডেট যে ভিডিওগুলো আমরা এখান থেকে আপলোড করবো সেই ভিডিওগুলো আপনারা সর্বপ্রথম কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে? আরেকটা কথা হচ্ছে যে আপনারা কিন্তু যারা যারা 10 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাচ্ছেন বা নেবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে বলতে হবে যে ভাই বা এখান থেকে আমরা 10 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাই, এরকম একটা ভয়েস কিন্তু আপনাকে এখান থেকে দিতে হবে কমেন্ট বক্সে, ঠিক আছে? তা না হলে কিন্তু আপনি এখান থেকে 10 জিবি ডাটা একদম ফ্রিতে নিতে পারবেন না। তো নিতে হলে অবশ্যই আপনাকে কমেন্টটা ফোকাস করতে হবে, ঠিক আছে? তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এই পর্যন্ত আপনার কাজ। তো ভিউয়ার্স, পরবর্তীতে এখান থেকে চলে যাবেন আপনাদের ডায়াল মেসেজ অ্যাপ্লিকেশনটা, ঠিক আছে? তো এখান থেকে আমি আমার মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করবো। আপনারা জাস্ট আপনাদের মেসেজ অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন করার পরবর্তীতে দেখবেন সারাদিন অনেক অনেক কিন্তু এখান থেকে মেসেজ চলে আসছে। তো এখান থেকে মূলত আপনাদেরকে যে কাজটা করতে হবে এখান থেকে, তো এখানে দেখতে পারবেন নিচে কিন্তু স্টার চ্যাট লেখা রয়েছে, ঠিক আছে? আর উপরে দেখতে পারবেন কিন্তু অনেকজনের প্লাজা আইকন থাকে, তো যার যেটা থাকবে সেটাতে কিন্তু চলে যাবেন। তো আমার এখান থেকে কিন্তু স্টার চ্যাট দেখতে পারতেছেন নিচে লেখা রয়েছে। তো এই স্টার চ্যাটে একটা ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে? তো এখান থেকে 10 জিবি ডাটা যেহেতু আপনি এখান থেকে একদম ফ্রিতে নেবেন, তার জন্য এখান থেকে 10*166 দেবেন, ঠিক আছে? দেওয়ার পর এখান থেকে কিবোর্ডে যে ডান বাটনটা থাকবে সেই ডান বাটন ক্লিক করবেন, এরকম একটা টেক্সট মেসেজ কিন্তু আপনাকে নিয়ে আসবে। তো মূলত এভাবে কিন্তু আপনাকে কিন্তু এখান থেকে টেক্সট একটা মেসেজ অপশনে নিয়ে আসবে। তো এখান থেকে আপনাদের কিছু টেক্সট করতে হবে, যে টেক্সটটা আমি আপনাদেরকে এখান থেকে দিব সেই টেক্সটটা হুবহু আপনাকে দিতে হবে, ঠিক আছে? একটু উনিশ বিশ করলে কিন্তু আপনি এখান থেকে এই অফারটা নিতে পারবেন না। তো এখান থেকে মূলত আপনি যে কাজটা করবেন, এখান থেকে দেখতে পারবেন এখানে আমি যা যা লিখবো তাই লিখবেন। যদি আমি এখান থেকে ক্যাপিটাল লেটার দিই তাহলে আপনাকে অবশ্যই ক্যাপিটাল লেটার দিতে হবে, আর যদি এখান থেকে আমি স্মল লেটার দিই তাহলে কিন্তু আপনাকে এখান থেকে স্মল লেটার দিতে হবে। তো মূলত এখান থেকে আপনি যখন Banglalink সিম থেকে লিখবেন তাহলে এখান থেকে লিখবেন BANGLALINK, ঠিক আছে? তো এখান থেকে Banglalink লিখবেন, তারপর লিখবেন ফ্রি, ঠিক আছে? আমি এখানে কিন্তু সবগুলা কিন্তু ক্যাপিটাল লেটারে দিতেছি, তার জন্য আপনাকে এখান থেকে সবগুলা ক্যাপিটাল লেটারেই দিতে হবে, ঠিক আছে? তো এখান থেকে ফ্রি ডিসকাউন্টেড, তারপর লিখবেন 10 জিবি, ঠিক আছে? তো এখান থেকে 10, তারপর লিখবেন জিবি। তো 10 আর জিবি কিন্তু একসাথে হবে, কোনো একটা স্পেস হবে না, কোনো কিছু হবে না। তারপর লিখবেন 2025 নিউ, এমবি অফার, ঠিক আছে? তো এখান থেকে লিখবেন এমবি অফার, এখান থেকে লিখবেন অফার, ঠিক আছে? লেখার পরবর্তীতে এই যে দেখতে পাচ্ছেন আমি যে এখান থেকে টেক্সট মেসেজটা লিখলাম, এই টেক্সট মেসেজ যদি আপনি এখান থেকে, তো এখান থেকে একটু লক্ষ্য করবেন আমাদের 2025টা কিন্তু হয় নাই, তো আপনারা এখান থেকে 2025টা ঠিকভাবে লিখে দেবেন, ঠিক আছে? তো এখান থেকে আমিও একটু লিখে দিচ্ছি, তো এখান থেকে ঠিকভাবে 2025টা লিখবেন, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এখন মেসেজ অ্যাপ্লিকেশনে যে টেক্সটটা, এই টেক্সটটা যদি হুবহু করে আপনাদের বাংলালিংক সিম থেকে ডায়াল করেন, ঠিক আছে, তাহলে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন 10 জিবি ডাটা। আর একটা মেসেজ নোটিফিকেশন দিয়ে আপনাকে বুঝিয়ে দিবে যে এরকম লেখা থাকবে মেসেজটাতে যে congratulation you have free bonus 10 GB, ঠিক আছে, আপনার প্রিয় বাংলালিংক সিমে এরকম একটা মেসেজ কিন্তু চলে আসবে। তো আজকে এই পর্যন্ত এই ভিডিওটা, তো দেখা হবে কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।